আজকে আর রাখতাম না, আজকে গোপন কথা কইয়াই দিয়াম। তুমি তো আমার বান্ধবীর মতন, তুমি কও তো, এই যে জামাইয়ের বিয়ার দিন তো খুশির দিন, তাইলে বেটান কান্দে কেরে? পরে শেখা হইলে বউ হিয়া দিছে, ক কান্দে কেরে, যাতে কেউ বান্ধবীরা না কইতারে, দেখো জামাই লাগে পাগল হয়ে গেছে। এই জন্য মানে হ্যাঁ ইচ্ছা ছিল না, ইচ্ছার বাইরে বিয়া দিছে, একটা ঢং দেখো, মানে নাটক, বুঝলেন না? এই জন্যই মেয়েরা বিয়ার আগে একটু কান্দে। আবার দিকে অনেকজনের চোখের পানি না কি করে, চোখের পানি চোখ দিয়ে আইব আপনারে, লাগাই একেবারে সবাই বরাবর দেবো। আর বিয়ার কাপড় এমনি গরম দেন গো, আল্লাহ গো, এটা কি জামা? হ্যাঁ, উমানের ড্রেস, উমান থেকে আনছে আমার সোহাগ জামাই গো। জামাইয়ের নামটা মনে নেই, মানে কোনোদিন জিগাই নেই, আরেকদিন জিগা মনে, হ্যাঁ? আজকে রাখকে দিই। হ্যাঁ, চিন্তা করলাম খাইমু, আমি আবার বেশি কথা কই না, বেশি কথা যে কয় হলো বাসাল, বেশি কথা কইতাম কেরে, আমি আবার বেশি কথা কই না। এই যে আপনার লগে মাত্র আমি কি বেশি কথা কইছি? আপনারা কইন, আপনারা কইন তো করে একটা দাঁতটি সয়া কইন, আমি কি বেশি কথা কইছি? হ্যাঁ, আমি জানি আমি বেশি কথা কই না, কারণ বেশি কথা ভালো না। বেশি কথা যে বলে সে বাচাল। বেশি কথা বলার আমারও সময় নেই, বেশি কথা শোনার আপনাদেরও সময় নেই। আর বেশি কথা বলবি বা কেন, কোনো কারণ ছাড়া বেশি কথা বলার দরকার নেই। বেশি কথাটাই খারাপ। বেশি কথা যেখানে আছে আপনারা যাবেন না। আমি বেশি কথা যেখানে আছে আমি যাই না, বেশি কথা যেখানে আছে আমি খাই না, বেশি কথা যেখানে আছে আমি না, আমি নিজে বেশি কথা কই না, কারণ বেশি কথা যে কইব সে মানুষের কাজে করে না। তাই বেশি কথাটা আমি পছন্দই করি না। বেশি কথার সম্বন্ধে আমার অনেক অভিজ্ঞতা আছে, কারণ এই বেশি কথাওয়ালারাই, হ্যাঁ, সমাজে বেশি ঝামেলা বাঁধায়। তাই বেশি কথা আমি পছন্দ করি না। আমি তো বেশি কথা জীবনে কইও নাই, আপনারাও না করতেছি বেশি কথা কইবেন না। বেশি কথা কইলে ব্রেনের সমস্যা হবে, বেশি কথা কইলে হায়াত কাটবো। তাই আমি দেন আপনারা আপন ভাবতেছি দেখিয়া এই কেউ নাই, এই পরামর্শটা আপনারা দিব। বেশি কথা আপনারা জীবনে কইবেনই না, কইবেনই না। বেশি কথা কইলে মানুষে খারাপ কয়। আর যে বেশি কথা বলে সে বিশ্বাস করেন সে আসলে ভালো না, তাই বেশি কথাটা এড়ায় যাবেন। আমি যে যেমন সবসময় চুপচাপ থাকি, এই যে দেখছেন কতক্ষণ ধরে আপনাদের সামনে চুপচাপ, আমি কিন্তু বেশি কথা কইছি? বেশি কথা কই না। তারপরে বেশি কথা আমি কোনো পছন্দই করি না। এই যে এই উমান থেকে বেটা ফোন দেয়, ফোনটা ধরলে আমি বেশিক্ষণ রাখি না, ঘন্টা তিনেক কইরা কথা বলে রাখি দিই। বেশি কথা কওয়া ভালো, বেটা ফোন দিছে একটা জরুরি কথা কইব, তাই ঘন্টা দুয়েক, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, বড় দূর হইলে 3 ঘন্টা কথা কই কইয়া কাটতে দিই। আরেকবার ফোন দিলে এই 2 ঘন্টা 3 ঘন্টা কইয়া কাটতে দিই। বেশি কথা আমি কই না, কারণ বেশি কথা কওয়া ভালো না। আমার এই বেটাও কইছে বেশি কথা বললো না, বেশি কথা বলা ভালো না। আমি বেটাটাও পাইছি বুঝছি, ওই আমার মধ্যে বেশি কথা কয় না, বেশি কথা পছন্দ করে না, তাই বেটাও আমিও বেশি কথা কই না। এই মামাতো ভাই বোনেরা আছে, ফোন দিলে এই 2-4 10-20 মিনিট কথা বললে রেখে দিই, বেশি কথা কই না। বেশি কথা কওয়া ভালো না। আপনি একটা দেখান যে বেশি কথা কইছে ভালো, একটা মানুষও ভালো না। তাই বেশি কথার উপর আমার মানে একটা রাগ আছে। তাই বেশি কথা যে বলে হ্যাঁ আমি নিজে দেখতেই পারি না। আমি নিজেও বেশি কথা কই না, কারো বলতেও দিই না, কারণ বেশি কথা বললে বেশি ঝামেলা হবে। বেশি কথা যে হয়েছে উনি বেশি ঝামেলা। তাই বেশি কথা নিয়ে আমার অনেক রাগ। তাই বেশি কথা যেখানে হয় না আমি যাই না। আমি চিন্তা করছি যতদিন থাকবো এতদিন আর বেশি কথা কমু না। এই যে আপনাদের লগে এই খাওয়া দাওয়া দিয়ে একটা কথা কইছি, দুই তিনটা কথা এই যে বলছি, আমার আজকে জামাই আইব, এই আপনারা একটু স্মৃতি রাখতেছি। জামাই নিয়ে আবার নিয়ে খাওয়ায় ঠিক মতো না, আবার মারে দূরে, জামাই ঘর কেমন তো জানি না। কিছু কিছু মানুষ কয় অনেক ভালো, আর কিছু কিছু মানুষ কয় না রে এখন তুই স্বাধীন, যেমনি খুশি এমনি যেতে পারো, সে নয় সেই সময় যেতে পারে না। কয় কে সেই সময় ধরে রাখবো? কয় না ধরে রাখবো না, স্বামীর অর্ডার লাগবো। অর্ডার কমু কমু গো, আমি শুনো আমি আজকে যে শেখর যাইবো আমি হলো একটু দেখা করি, আমি আর কয়ে যাবো, সমস্যা কি, দরকার হলে হ্যাঁ লয়ে যাবো, ঠিক আছে না? আইয়া যাই হোক, অনেক কথা মানে বেশি কথা হয়ে যাবো দেখিয়া বেশি কথা আর কইলাম না, কারণ বেশি কথা বললে মানুষ পাগল করবে, বুঝছেন? তাই আমি দেন না বেশি কথা কই না, আপনারাও বেশি কথা কইবেন না। আমি আপনারা যেটা কইতেছি এইটা আপনাদের কামে লাগবেই, আপনারা কোনো সময় বেশি কথা কইবেন না। এই দেন কমরটা ভেঙে গেছে, বুঝছেন? নাহলে আর দুই তিনটা কথা কইয়া আর বিদায় নিতাম। কমরটা মানে চিনচিন করতেছে। আর চারটা রুশ আনছে মাত্র, তাই আসলে বেশি খাওয়া ভালো না, মাত্র চারটা রুশ খাইছি তো, আর বেশি খাওয়া ভালো না। আরে আমি যে দুই তিনটা আপেল খামু, হ্যাঁ, তারপরে এই কয়েকটা সামান্য কয়েকটা আঙ্গুর খাইয়াম, তারপরে আমার আবার রসগোল্লা খুব পছন্দ, খুলনা থেকে একজন আনছিল, মানে ওই এটা আমি একটু একটু করে খাই, মানে বেশি না, এই মানে ধর 5 পিস 10 পিস করে এক বেলা খাই, মানে প্রতিদিনে দুইবার খাই আর কি, বেশি খাওয়া তো ভালো না। এই দেন যেদিন মনে করুন কোনো কোনো দিন তিনবার খাই, কারণ বেশি খাওয়া তো ভালো না, বেশি খাওয়া বেশি কথা বলা এগুলো তো আমার একদম পছন্দ না। এই যে আমি বলছি বেশি কথা যে বলবে আমার জানের দুশ্মন, কারণ এই বেশি জিনিসটাই আমি দেখতে না, তাই আমি বেশি কথা বলি না। তাই আপনাদের লগে আর কথা কমু না, হ্যাঁ, পরে বেশি কথা হয়ে যাবো, বেশি কথা হইলে পরে আপনারা রাগ করবেন, আমিও রাগ করবো, আপনারা রাগ করবেন আমিও রাগ করবো। তাই আপনারও রাগারাগি দরকার নাই, আমারও রাগারাগি দরকার নাই। এখানে বিদায় নেই, পরে কি তা হইব আপনারা আবার জানায়েন, বিশ্বাস করেন আমি জানাইম, আপনারা খালি আমার সাথে ইয়ার থাকবেন, হ্যাঁ। আর দরকার হলে লিখে দিই আমি শিপনির জামাই।